নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। সকাল সবুজ নিয়ে এই গরমে রোদের মধ্যে কিন্তু আমাদের দিন কাটাতে হবে। এখানে কিন্তু অষ্টম প্রহরের মহোৎসবের আওয়াজ আসছে। আমরা বেরিয়ে পড়েছি, মন্দিরে যাব, মায়ের মন্দিরে যাব, তাই এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো চলুন, এই পাশ দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। দিদি, তার মেয়ে, আমার মেয়ে, সবাই মিলে আমরা যাচ্ছি। সঙ্গে থাকুন, একবার দর্শন করিয়ে নিন। বৃষ্টি কিন্তু কালকে রাতে হয়েছে, তার জন্য কিন্তু ভেজা ভেজা ভাব, রাস্তায় ভেজা ভেজা ভাব। এখানে দেখুন ফুল, মা ফুল তুলে নিয়েছেন, এখনও কিন্তু অনেক ফুল হয়েছে। এখন বৈশাখ মাসের সময় এইসব কিন্তু পাশে আসে গাছগুলো, এগুলো হতো না, একদম ক্লিয়ার হয়ে যেত, পরিষ্কার হয়ে যেত, কিন্তু বৃষ্টি হচ্ছে তার জন্য। তো দেখুন তো কতটা সুন্দর ফুল। ফুল তোলার পরেও এখনও অনেক ফুল রয়ে গেছে গাছে, অনেক বড় গাছ। আর ওইদিকে সব ফুলের গাছ, এই যে সব ফুলের গাছ। আরও ভেতরে কিন্তু আলাদা ফুলও আছে, দেখেছেন তো? সাথে থাকুন, আমরা এখন মন্দিরে যাই, মায়ের কাছে ফুলও নিয়ে যাব। এসে গেছে এই যে টোটো, এতেই যাব আমরা, রেডি সবাই। কিভাবে রোদ হয়েছে দেখুন বাইরে অনেক।
ଗାଡ଼ି ଠିଆ ହେଇଛି କେନେ ଦେଖ ରାସ୍ତାରେ। କୋଉ ବାହାଘର? ବାହାଘର ସେଇପାଇଁ ଗାଡ଼ି ଛିଡ଼ା।
দেখুন মায়ের কাছে চলে এসেছি, এখানে হারের কাছে কত সুন্দর সব হার সিঁদুর সব নেব। সব এখানে আমাদের নেওয়া হয়ে যাচ্ছে সব। অনেক আওয়াজ আসছে, ওর জন্য ভয়েস দিতে পারছি না। সামনেই মায়ের মন্দির, এই দেখুন সামনে মায়ের মন্দির।
ସନ୍ଧ୍ୟା ସାତ ଟଙ୍କା ଛଅ ଟଙ୍କା ସୁଖାଲ ସୁଖାଲ
ও দেখি সরে যায়। মন্ত্র পড়ছেন, তার জন্য একটু কাছ থেকে আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর মাকে মালা পরানো হচ্ছে। এই দেখুন রজনীগন্ধা মালা মায়ের কাছে দিয়ে দিলেন, কত ভালো লাগলো। আমি আবার আসবো, কিন্তু আমার বর যদি আসেন তখন বাচ্চারা এলে আমি আবার মায়ের কাছে আসবো।
দেখুন আমাদের পুজো হয়ে গেছে, মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। খুব মা জাগরণ মা, মায়ের কাছে বলেছি সবাইকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন, সবাই শরীর যেন সুস্থ থাকে, এই কামনা করি মায়ের কাছে। তো দেখুন খুব সুন্দর আমাদের দর্শন হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, তাই খালি এখানে খুব সুন্দরভাবে আমাদের পুজো হয়ে গেছে। বন্ধুরা, এতক্ষণ বলছিলাম না পিউ ভিডিও করছিল, মাকে সবাই একটু দর্শন করুন, মা যেন সবাইয়ের মঙ্গল করেন, সবাই সুস্থ থাকেন। একটু পুজোটা দেখুন, আমরা বসে আছি এখানে। কত সুন্দর মাকে সাজানো হয়েছে দেখুন। একটু ফল্ট করে আপনাদেরকে দেখাচ্ছি মাকে, দেখুন খুব সুন্দর। এখন মন্দিরে এসে বস। নতুন বছরে সবাইকে যেন মা আশীর্বাদ করেন, সবাই শরীর সুস্থ থাকো, ভালো থাকো। বাচ্চারা পড়াশোনা করছে, তাদের সবাই যেন মঙ্গল হয়। চলে এসছি আমরা এখানে হোটেলে, এখানে খাওয়ার জন্য চলে এসেছি। দেখুন হাত ধুয়ে নেব। আজকে বৃহস্পতিবার নিরামিষ খাবো, মন্দিরেও এসেছি। এরা সব হাত ধুতে যাচ্ছে। তারা মা মেয়ে দুজন নিজে বসে আছে। এই যে গরম বলে একজনের মনে একটা দুঃখ, রোদ হয়েছে, গরম হয়েছে, মন দুঃখ কেন? যাই হোক, তো খুবই সুন্দর একদম। এবার খাওয়া দাওয়া কেমন আসে।
ভালো করে দেখিয়ে দাও উঠে।
মামি, এটা কি তার বিছানা? এখানে তার বিছানা।
এখন একটু উঠো, একটু উঠো। ঠাকুরের ঘর এই যে এগুলো বাঁধা আছে। বাজারে এখন দুপুরবেলা হয়ে গেছে, তো আমাদের দেরি হয়েছে বলে আমরা এখন খেতে যাচ্ছি। আর এই যে মন্দির থেকে সামনে এদিকেটা থানা, এর ভেতরে থানা আছে, এখানে গেট। তো আমাদের মন্দির হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি এদিকে। চলে এসেছি বন্ধুরা, ঘরে এসে জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে, আর এখন জুস খাওয়াবে। আর এরা দেখুন দুজনেই জামা কাপড় চেঞ্জ করে এখানে বসে আছে। পিউ, পিউ কি করছো? দেখো খেলতে বসে গেছে। তো এখন জুস নিয়ে এসেছি, বাবা মার জন্য লস্যি নিয়ে এসেছিলাম, লস্যি বাবাকে দিয়ে দিচ্ছি, বাজার বাজারে চলে যাবেন বাবা, সেই জন্য।
এ দেখুন বন্ধুরা, আমার দিদা, মাসি আর মামি আজ ধান কুটাচ্ছে, বৃষ্টি হবে এই জন্য।